হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বীর মুক্তিযোদ্ধাদের বিজয় দিবস ভাতার দারুণ একটি সুখবর নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো বীর মুক্তিযোদ্ধাদের বিজয় দিবস ভাতা প্রদানের নির্দেশনা দেওয়া হয়েছে। দেখা যায় আগামীকাল এবং পরশুর ভিতরেই আপনাদের সকলের অ্যাকাউন্টে বিজয় দিবস ভাতা পেয়ে যাবেন বলে আমরা আশাবাদী। প্রত্যেক জেলা উপজেলায় আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের মধ্যেই আপনার অর্থটি প্রদান করা হবে। তো প্রতি বছরের ন্যায় এবারও বীর মুক্তিযোদ্ধা, যে সকল বীর মুক্তিযোদ্ধাগণ জীবিত আছেন, শুধুমাত্র তাদেরকেই এই ভাতাটি প্রদান করা হবে। সেক্ষেত্রে সাধারণ বীর মুক্তিযোদ্ধা এবং যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা দুইজনদেরকে যারা আছেন তাদেরকে আলাদাভাবে অর্থ ছাড়করণ করা হয়েছে। তো ইতিমধ্যে অর্থ ছাড়করণ প্রক্রিয়াটি সম্ভাবনা শেষ হয়ে গেছে, প্রক্রিয়াটি সম্পূর্ণভাবে শেষ হয়েছে, যার প্রেক্ষিতে আপনাদের আগামীকাল বা এবং পরশুর ভিতর আপনাদের ব্যাংকে সকলের অ্যাকাউন্টেই টাকাটি পৌঁছে যাবে বলে আমরা আশাবাদী। তো বিজয় দিবস ভাতা আপনাদের সকলে অবগত আছেন, যেটা ভাতার পরিমাণ হলো ৫,০০০ টাকা করে সকলের অ্যাকাউন্টেই পৌঁছে যাবে। সেক্ষেত্রে মৃত বীর মুক্তিযোদ্ধা পরিবারদেরকে এই ভাতাটি অর্থটি প্রদান করা হয় না। তবে আশাবাদী ভবিষ্যতে সরকার অবশ্যই বিজয় দিবস ভাতা বা বিজয়ের আনন্দ সকলে যাতে জীবিত বীর মুক্তিযোদ্ধা পরিবার এবং মৃত বীর মুক্তিযোদ্ধা পরিবার সকলে উদযাপন করতে পারে, এই ব্যাপারটি সরকার দেখবে বলে আমরা আশাবাদী। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। ধন্যবাদ।